RG কর কাণ্ডে এবার হাতে মশাল নিয়ে রাস্তায় মহিলারা, সঙ্গ দিলেন তৃতীয় লিঙ্গের মানুষ সহ বিশেষ চাহিদা সম্পূর্ণ মানুষরাও। নদিয়ার শান্তিপুরে আবার রাস্তায় মহিলারা, এবার প্লে কার্ড ফেস্টুন সহ হাতে মশাল নিয়ে RG কর কাণ্ডে দোষীদের সাজা চেয়ে রাস্তায় প্রতিবাদী মিছিল সংঘটিত হলো। এদিন শুধু মহিলারাই নন, সঙ্গ দিলেন তৃতীয় লিঙ্গের মানুষ সহ বিশেষভাবে সক্ষম মানুষরাও। তারা একটাই দাবি রেখেছেন, দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি এবং সঠিক বিচার। যদিও বিচার ব্যবস্থা এবং তদন্তের গতি প্রকৃতি নিয়েও প্রশ্ন তুলেছেন। নদিয়ার শান্তিপুর ডাকঘর মোড় থেকে গোটা শান্তিপুর শহর পরিক্রমা করে শান্তিপুর ডাকঘর মোড়ে আবারও শেষ হয় এই প্রতিবাদী মিছিল।
We want justice! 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 আমার মেয়ে हम होंगे कामयाब एक दिन, ओ मन में है विश्वास, पूरा है विश्वास। हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन।
এদিকে চলে এসো না সবাই।
We shall overcome. We shall overcome someday. I do believe we shall overcome someday. লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান বেদি।
দিদি, মূলত আজকে কি অনু মানে প্রোগ্রাম নিচ্ছেন এবং কি চাইছেন?
মূলত আজকে সেদিন চোদ্দই অগাস্টের পর আবার প্রত্যেকটা মানুষের দাবি ছিল এইটা নিয়ে আবার আমরা পথে নামি। তো আজকে মূলত বিশেষ চাহিদা সম্পন্ন কিছু মানুষ, থার্ড জেন্ডার, সেক্স ওয়ার্কার, মূলত এদের দাবিতে আমরা আজকে আবার তাদের সাথে পথে নেমেছি। তারাও আমাদের সাথে আজকে পা মেলাচ্ছে, সকলে একত্রিত হয়ে। আমাদের দাবি ধর্ষণ মুক্ত সমাজ চাই আমরা, আর সব ধর্ষকদের যাতে উপযুক্ত শাস্তি হয় আমাদের সেই দাবি নিয়ে পথে নামা।
আরেকটা প্রশ্ন রাখবো, আজকে মশাল মিছিল দেখতে পেলাম আমরা, মশাল কেন রাস্তায় বেরোলো?
মশালটা আমরা প্রতীকী হিসেবে রেখেছি, তার মানে এই নয় যে আমরা প্রচুর মশাল রাখছি। মশালের কথার উদ্দেশ্য মশালের মতো আগুন যেন প্রত্যেকটা মেয়ের মধ্যে জ্বলে, সেই জন্য
আজকে কি হবে, পদযাত্রা নাকি
মিছিল, মূলত মিছিলটাই করছি আমরা।
কোথা থেকে কোন পর্যন্ত যাবে?
ডাকঘর বাস স্ট্যান্ড থেকে পুরো প্রসেশন রাস্তাটা আমরা আজকে যাচ্ছি।
কিভাবে একত্রিত করলেন এদের?
ওই সেদিনের মতোই সোশ্যাল মিডিয়ায় আমরা পোস্ট করেছিলাম, ডাক দিয়েছিলাম, সবাই একত্রিত হয়েছে।
কারা কারা বিশেষ কে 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 থাকছে?
আজকে মূলত বিশেষ চাহিদা সম্পন্ন কিছু মানুষ, থার্ড জেন্ডার, সেক্স ওয়ার্কার আর সাধারণ মানুষ আমরা মিলে আজকের এই।
তদন্ত তদন্ত তো ইতিমধ্যে সিবিআই তদন্ত শুরু করেছে, তাতে কি খুশি নন?
এত লেট সবকিছুতে হলে তো তদন্তের গতি থমকে যাচ্ছে। আমাদের কথা যে ভারতবর্ষের যে আইন, সেই আইনকে ধর্ষণের বিরুদ্ধে আরো মজবুত না করলে এইটা কোনোদিন আমাদের এই সমাজ ধর্ষণ মুক্ত হবে না। কারণ একটা ধর্ষণ অপরাধ করে তার পাঁচ বছর দশ বছর ধরে সেই কেস চলে যায়, কোনো শাস্তি হয় না।
কিন্তু এতদিন তো যৌনকর্মীরা রাস্তায় নামেনি, আজ রাস্তায় নামলো, কিভাবে একত্রিত করলেন তাদের?
মূলত আমাদের কাজটাই যৌনকর্মীদের নিয়ে, তাদের বাচ্চাদের নিয়ে, তাদের সাথে আমাদের যোগাযোগ থাকেই। এবং তারা আমাদের বলেছিল, দিদি আমরা তো রয়েছি, তা সত্ত্বেও সমাজে কেন এত ধর্ষণ হচ্ছে? তো এইটা বার্তা দেওয়ার জন্যই আজকে তারা রাস্তায় নামছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহর দে।